ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাতের আঁধারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমার যে সকল ভাই বোনদেরকে এই ছাত্রলীগের হায়নারা রক্তাক্ত করেছে, আমি সেই সকল ভাই বোনদের প্রতি সহমর্মিতা প্রকাশ করছি। আজকে এই জায়গা থেকে বলতে চাই, 2018 সালে আমরা কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলাম। সেই জায়গা থেকে সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বলেছিলেন, সরকারি প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে আর কোনো কোটাই থাকবে না। তারই প্রেক্ষাপটে কিন্তু আপনারা দেখেছেন, 40তম বিসিএস থেকে 46তম বিসিএস পর্যন্ত কোনো কোটাই ছিল না। সংগ্রামী উপস্থিতি, আজকে এখানে দাঁড়িয়ে বলতে চাই, গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, আমার বোনদেরকে যেভাবে লাঞ্ছিত করেছে, যেভাবে রক্ত ঝরিয়েছে, আমরা তার প্রতিবাদ জানাই। সেই প্রতিবাদের স্ফুলিঙ্গ কিন্তু আমরা দেখেছি। আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলে কিভাবে এফএস হল, অমর একুশে হলের শিক্ষার্থীরা ছাত্রলীগকে প্রতিরোধ করেছে। আমরা দেখেছি গতকালকে রাতে রাত 3টায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীরা কিভাবে ছাত্রলীগের হামলাকে মোকাবেলা করে প্রতিরোধ গড়ে তুলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে দখল করেছে। আমরা আজকে বলতে চাই, 2018 সালে যে আন্দোলন করেছিলাম, আজকে সেই আন্দোলনে এসে মাননীয় প্রধানমন্ত্রী বলছেন, রাজাকারের বাচ্চাদের জন্য কি আমাদের চাকরির ব্যবস্থা করতে হবে। আমরা আজকে বলতে চাই, আজকে আমি বলতে চাই, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান। 69-এ আমার বাবা ছাত্রলীগের একটা ইউনিটের সভাপতি ছিলেন, ছিলেন মুজিব বাহিনীর সদস্য, ছিলেন জেলা আওয়ামী লীগের কাউন্সিলর। সেই জায়গা থেকে আমার বাবা সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। সংগ্রামী উপস্থিতি, আমার বাবাকে অস্ত্রসহ পাকিস্তানি বাহিনী ধরে নিয়ে গিয়েছিল। সেখান থেকে আমার বাবা পালিয়ে বেঁচেছিলেন। 2018 সালে এই বৈষম্যমূলক কোটা ব্যবস্থা বাতিল কিংবা সংস্কারের পক্ষে আমি সেখানে দাঁড়িয়ে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার সকল সহযোদ্ধারা এখানে আছেন, ডাকসুর ভিপি নুরুল হক নূর, রাশেদ খান, আরো অনেকেই এখানে উপস্থিত আছেন। তাদেরকে সাথে নিয়ে আমরা কিন্তু প্রতিরোধ গড়ে তুলেছিলাম। এদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে এই বৈষম্য থেকে আমরা মুক্তি দিতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, হাইকোর্টের কাঁধে বন্দুক রেখে শেখ হাসিনা সেই 18 সালের প্রজ্ঞাপনকে বাতিল করে আজকে ছাত্রলীগ চালিয়ে দিয়েছে আমার ভাই বোনদের উপর। আজকে দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হয়, গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয় আমার বোনদেরকে যেভাবে লাঞ্ছিত করেছে, আমার বোনদেরকে উপর যেভাবে রক্ত ঝরিয়েছে, ছাত্রলীগের ভাইদেরকে বলবো, তোমরা সাবধান হয়ে যাও, তোমরা কিন্তু ছাড় পাবে না। আমি আজকের এই সমাবেশ থেকে সারা দেশের প্রতিটি কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের পাড়া মহল্লায় সকল শিক্ষার্থীদেরকে বলবো, প্রতিরোধ গড়ে তুলুন, ঐক্যবদ্ধ হন। এই দাবি আমাদের বাঁচার, এই দাবি আমাদের পেটের। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রতিটি কলেজ বিশ্ববিদ্যালয় থেকে যারা পড়াশোনা করছে, তারা চাকরির নিশ্চয়তা পাচ্ছে না। সেই চাকরির নিশ্চয়তা কেন পাচ্ছে না, সেটি আমরা জানি। সুতরাং সরকারি চাকরিতে যে কোটা ব্যবস্থা আছে, আজকের এই সমাবেশ থেকে দাবি জানাতে চাই, সেটিকে অনূর্ধ্ব 5 থেকে 10%-এ এনে সংস্কার করেন। এবং আজকের সমাবেশ থেকে প্রতিটি কলেজ এবং বিশ্ববিদ্যালয়কে আমি হাসান আল মামুন আজকে শিক্ষার্থীদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা রাজপথে নামুন, প্রতিরোধ গড়ে তুলুন, আপনাদের অধিকার এই রক্ত দিয়ে আদায় করতে হবে। আরেকটি কথা বলতে চাই, কোন আন্দোলন কিন্তু খুব সহজে আপনি সফল হয় না। আজকে যারা এখানে উপস্থিত আছেন, ডাকসুর ভিপি নুরুল হক নূর সহ আমরা 19 বার হামলার শিকার হয়েছি। আজকে আপনারা জানেন, আমার এই যে বুকের পাঁজর, সেটি এখনো ভাঙা, সেই 18 সালে আমি আহত হয়েছিলাম। সুতরাং যারা আন্দোলন করছেন, আপনারা মনোবল হারাবেন না। প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলতে চাই, ভাই বোনেরা, কেউ বসে থাকবেন না, প্রতিরোধ গড়ে তুলুন, হাতে লাঠি নিন, বাঁশের লাঠি নিয়ে 2018 সালে যেভাবে মেয়েদের হল থেকে মেয়েরা নেমে এসেছিল, আজকেও সেই পরিস্থিতি তৈরি হয়েছে। আপনাদেরকে বলতে চাই, আপনারা বাঁশের লাঠি হাতে নিন এবং প্রতিরোধ গড়ে তুলুন। ছাত্রলীগের এই টুকাই বাহিনীকে অবশ্যই প্রতিরোধ করতে হবে। আরেকটি কথা বলতে চাই, আমরা দেখেছি গতকালকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষক আহত হয়েছেন। সেই খবরটি অবশ্য মিডিয়ায় অনেক জায়গায় আসে নাই, কারণ রাতের আঁধারে সেই ঘটনা ঘটেছে। আন্দোলনরত শিক্ষার্থীরা ভিসি স্যারের বাসায় আশ্রয় নিতে গিয়েছিল, সেখানে গেট ভেঙে শিক্ষকদেরকে পেটানো হয়েছে, আন্দোলনকারীদেরকে পেটানো হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারকে বলতে চাই, আপনি এভাবে হাতে ছুরি পরে বসে থাকবেন না। প্রক্টর স্যারকে বলতে চাই, আপনি হাতে ছুরি বসে থাকবেন না, কারণ আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতকালকে যে ন্যাক্কারজনক হামলা ঘটিয়েছে, কারা ঘটিয়েছে? বাহির থেকে যুবলীগ, আওয়ামী লীগ এনে, টুকাই বাহিনী এনে হামলা করানো হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে। আপনি ভিসি হয়ে কিভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে টুকাইরা অংশগ্রহণ করে হামলায়, সেটি কি আপনার দেখার বিষয় না? আপনি কেন দেখেন নাই? আমরা বলতে চাই, এই ছাত্রলীগকে সর্বাত্মকভাবে প্রতিটি জায়গা থেকে অবশ্যই প্রতিরোধ গড়ে তুলুন।